সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের আমরা গাভী মহিষের ভিডিও দেখাবো। রাজশাহী সিটি হাট থেকে যে খামার উপযুক্ত যে গাভী মহিষ পাওয়া যায়, সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আজকে আমরা দেখি এখানে কেমন ধরনের গাভী উঠছে। এই যে এখানে যে গাভীগুলো দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা তো মনে হয় দেশি।
হ্যাঁ, দেশে
এলা গাভীন আছে না বাচ্চা আছে ভাই?
বাচ্চা ছিল, বাচ্চা কেটে বেচে দিয়েছি, এগুলো কেটে বেচে দিল।
মানে বাচ্চা কেটে বেচা হয়ে গেছে।
বাচ্চা কেটে বেচে।
কত করে পার পিস? ষাঁড় না বকনা?
হ্যাঁ, 75 করে পার পিস।
কত করে পিস বেচলেন বাচ্চা? পার পিস 75 করে। বয়স কেমন ছিল? এতটুক 1-1.5 মাস হবে না?
না, প্রায় 5 মাস।
5 মাসের বাচ্চা। এগুলা কয় দাঁত বয়সের?
এই দুটা বিক্রি করলাম, এই আমার এই দোষ নিল।
এই ভাই নিয়েছে। ভাইদের বাসা কোথায়?
গোপালপুর নাচল।
তাই। এগুলা কি খামারের জন্য, পালার জন্য না?
পালার জন্য
দুইটা কত হয়েছে?
দুটাতে আপনার 218।
2 লক্ষ
38 28 28 2 লাখ।
না,
2,28,000। তাহলে তো গাভী মহিষ আপনারা এর আগেও পালছেন নাকি?
এর আগে পেলেছি,
হ্যাঁ, পাইলেছে
বাসায় আছে না দুইটা আবার?
এ দুটাই এখন।
এখন এই দুটাই
এই গাভী মহিষ কিভাবে, যে আপনারা কি বাচ্চা নিয়ে বেচে কিনা করেন না কিভাবে কি?
না, এগুলাকে ভাই শুনেন, আমি একটা কথা বলি, এগুলাকে ভালো করে খাওয়ান টাওয়ান দিয়ে 1 মাস 2 মাস বা 3 মাস পারলো, দিয়ে তারপর বিক্রি করে দিল, ঠিক আছে এভাবে।
অনেকে বিক্রি করে দেয়, অনেকে দেখা যাচ্ছে বাচ্চাও নাই।
হ্যাঁ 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 না, ওনারা বিক্রি করে দিল,
আপনারা কি করেন?
আমরা বিক্রি করে দিই।
একটু মোটা তাজা করে বিক্রি করে দেন, যেহেতু কিছুটা লাভ হলো তখন সেল করে দেন।
ওই ভাইয়ের কাছে বেঁচেছি, লাভ হলো তখন।
দেখা যাচ্ছে 2,28,000 দিয়ে কিনেছেন, 3 মাস লালন পালন করে দেখা যাচ্ছে কিছু লাভ আসলো, বিক্রি করে দিলেন।
হুম হুম বিক্রি করে দিল, ঠিক আছে।
আর ভাইরা তো গাভী মহিষই খালি বেচে কিনা করেন।
ঠিক আছে।
বর্তমান অরিজিনাল
অরিজিনাল মুর্রার বকনে একটা কেউ দেখান তো, অরিজিনাল মুর্রা ভাইয়া, মাথাটা দেখান, মাথাটা।
এটা আমরা দেখবো। এটা কি বয়স হয়েছে?
বয়স কেবল দুইখানা দাঁত হলো ভাইয়া, অরিজিনাল মুর্রা ভাইয়া,
কেবল দুই অরিজিনাল মুর্রা, দুইখান বয়স দাঁত।
দুইখানা দুই কেবল হিটে আসছিল, এক আধ মাস হলে ই দেওয়া।
তাহলে তো হিটে আসছে না আসে নাই? তাই বীজ করানো হয়েছে।
হ্যাঁ, বেশ করে ভাই।
এগুলার দাম কেমন আসবে অরিজিনাল মুর্রা?
আমি তো 155 চাচ্ছি ভাই,
1,55,000 চাওয়া দাম। বেচে কিনা কথা বলার সুযোগ
এক আধ 5-7 হাজার কম বেশি হতো।
5-7 হাজার কম বেশি বেচে কিনা হবে।
হ্যাঁ ভাই,
অরিজিনাল গাভী পাচ্ছেন না মুর্রা এখন?
অরিজিনাল গাভি আনা যায় না, মানে ওর সামার বড় তো দৌড়াইতে পারবে না বর্ডারে।
তাই সবচাইতে গাভীর জগতের মধ্যে মুর্রাটাই ভালো না?
না, লিলি গাভি সবচেয়ে ভালো।
লিলি গাভী কত লিটার দুধ দেয়?
ওই আপনার 20 লিটার পর্যন্ত তো।
20 লিটার পর্যন্ত দেয়। তাই ভাই ফোন নাম্বারটা একটু বলবেন।
07 81 55 45 89 9।
07 81 55 45 89। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ফাইক আলী ভাই।
মোহাম্মদ ফায়েক আলী।
তিনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন গাভী মহিষ কেনার জন্য।